পৌরসভার পৌরসভার এই কাজে কি পড়বে?
আমরা একদম না খুশ আছি, পরিষ্কার কথা। এই জন্য যে ডিসপুটিতে করছে খুব বাজে ব্যবহার করছে। একটা মানুষের কাজ দেওয়ার ক্ষমতা নেই, সে সরকার আজ থেকে আমাদের গরিব মানুষের পেটে লাত মারছে। যেমন আমরা জিতেছি সেভাবে ব্যবস্থা আমরা নেবো। প্রত্যেকটা ছেলে মেয়েদেরকে কান্না আজকে অবস্থায় সে দেখতে পাচ্ছে।
এইটা কোন জায়গা? এইটা কোন জায়গা?
এটা হচ্ছে আমাদের দু নম্বর ওয়ার্ড।
দু নম্বর ওয়ার্ড। দেখাবো আরো আরো একবার দেখাবো, সামনের দিকে দেখাবো। বর্ধমান শহরের চিত্র দেখাচ্ছি আপনাদেরকে আরো একবার। প্রশাসন পৌরসভার উদ্যোগে দেখাবো উচ্ছেদ অভিযানের চিত্র দেখাচ্ছি আপনাদেরকে। ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে, একের পর এক চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। রাস্তার ওপরে যেসব যেসব ট্র্যাক্টর ছিল, রাস্তার ওপরে যেসব ট্র্যাক্টর আছে সেই ট্র্যাক্টরগুলোকে, সেই পরিকাঠামোগুলোকে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। রাস্তার ওপরে যেসব বাড়ানো ছিল। উচ্ছেদ অভিযানের চিত্র দেখাচ্ছি আপনাদেরকে। বর্ধমান শহর জুড়ে উচ্ছেদ অভিযান দেখাবো, আমি দেখাবো যে উচ্ছেদ অভিযানের চিত্র দেখাবো। দেখাবো আপনাদেরকে আরো একবার। রাস্তার ওপরে ছাউনি দেওয়া ছাউনি দেওয়া যেসব ব্যানার ট্যানার রয়েছে সেইগুলোকে ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছে। দেখাবো বর্ধমান শহর জুড়ে কিন্তু যানজট সৃষ্টি হয়ে গেছে, যানজট সৃষ্টি হয়ে গেছে। দেখাবো রাস্তার সামনে বিক্ষোভ দেখাচ্ছে, বিক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছে দোকানদাররা, বিক্ষোভ দেখাচ্ছে দোকানদাররা। বিক্ষোভে ভেঙে পড়েছে, বিক্ষোভে ভেঙে পড়েছে, বিক্ষোভে ভেঙে পড়েছে দোকানদাররা, বিক্ষোভে ভেঙে পড়েছে। বিক্ষোভ বিক্ষোভে ভেঙে পড়েছে দোকানদাররা। আপনাদেরকে দেখাচ্ছি বিক্ষোভের চিত্র দেখাচ্ছি আপনাদেরকে। জেসিবি বুলডোজারের সামনে বিক্ষোভ দোকানদারের, আপনাদেরকে দেখাচ্ছি। বর্ধমান শহরে রণক্ষেত্রের চেহারা, বর্ধমান শহর জুড়ে রণক্ষেত্রের চেহারা, শহর জুড়ে কিন্তু উচ্ছেদ অভিযান দেখাবো আপনাদেরকে, উচ্ছেদ অভিযানের চিত্র।
দেখাচ্ছি বুলডোজার দিয়ে একের পর এক চিত্র দেখাচ্ছি আপনাদেরকে, একের পর এক চিত্র। এইভাবে বুলডোজার দিয়ে উচ্ছেদ করা হচ্ছে। রাস্তার ধারে যেসব ছাউনি দেওয়া দোকানপাটগুলো ছিল সেই ছাউনিগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। দেখাচ্ছি পৌরসভার আধিকারিককে ঘিরে বিক্ষোভ, আধিকারিককে ঘিরে বিক্ষোভ দোকানদারের, পৌরসভার আধিকারিককে ঘিরে বিক্ষোভ। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, আপনাদেরকে দেখাচ্ছি একের পর এক চিত্র আপনাদেরকে আমরা বর্ধমান শহর থেকে দেখাচ্ছি। বর্ধমান শহর জুড়ে উচ্ছেদ অভিযান ঘিরে রণক্ষেত্র চেহারা, দোকানদাররা বিক্ষোভ দেখাচ্ছে আধিকারিককে ধরে। দেখাবো আপনাদেরকে, দোকানদাররা বিক্ষোভ দেখাচ্ছে। রাস্তার ধারে যেসব ব্যানার ট্যানার বাড়ানো আছে সেইগুলোকেও ভাঙার দাবি রাখছে। শুধু ফুটপাত দোকান নয়, শুধু ফুটপাত দোকান নয়। দেখাবো আরো একবার, মানুষের ভিড় দেখাবো, মানুষের ভিড়। রাস্তার সামনে চিত্র দেখাচ্ছি, বিক্ষোভ দেখাবো। বুলডোজারকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে, বুলডোজারকে ঘিরে, বুলডোজারকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে, বুলডোজারকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি সেই চিত্র, দেখাচ্ছি আপনাদেরকে সামনে। বুলডোজারকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে। রাস্তার সাইডে যেসব ছাউনি দেওয়া ব্যানার স্ট্রাকচার রয়েছে সেইগুলোকে ভাঙ ভেঙে দিচ্ছে। এবং দেখাবো যে আপনাদেরকে এখানকার যারা স্থানীয় দোকানদার রয়েছে তারা বুলডোজারের সামনে বিক্ষোভ দেখাচ্ছে। আপনাদেরকে আমরা সেই চিত্রটা দেখাচ্ছি, বুলডোজারকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে। দেখাচ্ছি বুলডোজারকে ঘিরে বিক্ষোভ, বুলডোজারকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে।
দেখাচ্ছি বুলডোজারকে এগোতে দিচ্ছে না। উচ্ছেদ অভিযান নিয়ে বর্ধমান শহর জুড়ে রণক্ষেত্র চেহারা। আমি দেখাবো যে পুলিশ প্রশাসন কিন্তু তাদেরকে সরাবার চেষ্টা করছে, তারা সামনে সরছে না। আপনাদেরকে দেখাচ্ছি বুলডোজারকে ঘিরে বিক্ষোভ, স্থানীয় দোকানদাররা বুলডোজারকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে। আপনাদেরকে সরাসরি আমরা সেই চিত্রটা দেখাচ্ছি। বুলডোজার ঘিরে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে। আপনাদেরকে আরো একবার দেখাচ্ছি বুলডোজার ঘিরে বিক্ষোভ। এবং
পুলিশে পয়সা খেয়েছে, পুলিশে পয়সা খেয়েছে, মুখ দেখে দেখে ভাঙছে। পুলিশে পয়সা খেয়েছে, পুলিশে পয়সা খেয়েছে।
একদম ঠিক, মানুষ দাবি করছে যে এখানে বেছে বেছে ভাঙচুর করা হচ্ছে। দেখাবো যে বুলডোজারের সামনে কিন্তু তারা ভিড় জমাচ্ছে, বুলডোজারকে আটকিয়ে দিয়েছে, বুলডোজারকে আটকিয়ে দিয়েছে, রাস্তা অবরোধ করে দিয়েছে, স্থানীয় দোকানদাররা রাস্তা অবরোধ করে দিয়েছে। দেখাবো বুলডোজারকে ঘিরে বিক্ষোভ কিন্তু স্থানীয় দোকানদারদের। তাদের দাবি বেঁচে বেঁচে দোকান ভাঙা হচ্ছে, তারা অভিযোগ করছে, আর সেই অভিযোগের জন্য কিন্তু বুলডোজারকে এখানে আটকিয়ে দেওয়া হচ্ছে। আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি, আমি দেখাবো যে আরেকবার আরও একবার দেখাবো চিত্র। বুলডোজারকে কিন্তু এখানে আটকিয়ে দেওয়া হয়েছে। স্থানীয় যেসব দোকানদাররা ছিল তারা কিন্তু এখানে বুলডোজারকে আটকিয়ে দেওয়া হচ্ছে। তাদের অভিযোগ দোকান বেচে বেচে ভাঙা হচ্ছে। এইখানে রাস্তার ওপরে দেখাচ্ছি যে অনেক কটা ব্যানার ট্যানার রাস্তার ওপরে বেরিয়ে রয়েছে, সেইগুলোকে কিন্তু ভাঙা হচ্ছে না। আপনাদেরকে আমি দেখাবো বুলডোজারকে ঘিরে কিন্তু একটা রণক্ষেত্র পরিবেশ। আপনাদেরকে দেখাচ্ছি বুলডোজারকে ঘিরে একটা রণক্ষেত্র পরিবেশ দেখাচ্ছি আমি।
আমরা আছি, কে করবে না করে আমরা বুঝে নেবো। ব্যবস্থা থাকতে হয় আমাদেরকে বারো মাস।
কি হচ্ছে দাদা, কি বলবেন?
এই ঝাড়টা খালি ভেঙে দিয়ে আমাদের গরিবের সব ভেঙে দেয় দোকান, এই ঝাড়টা ভেঙে দিয়ে এখানে বেড়ে থাকবে।
রাস্তার ওপরে আছে।
হ্যাঁ হ্যাঁ, রাস্তার উপর আছে ওটা।
এটা কি? এটা লজ।
লজ, লজ, হ্যাঁ, এটা হোটেল লজ, মেয়েদের কারবার হয়। এই হোটেল লজ।
কি নাম কি নাম কি নাম এটা? কোন জায়গা এটা? একদম দেখাবো মানুষের অভিযোগ, তারা দাবি রাখছে রাস্তার সামনে বাড়িয়ে রয়েছে এবং দেখাবো আপনাদেরকে, আপনাদেরকে আমরা সেই চিত্র দেখাচ্ছি। বুলডোজার ঘিরে কিন্তু বিক্ষোভ দেখাচ্ছে স্থানীয় দোকানদাররা। তাদের দাবি, তাদের দোকান ভাঙা হয়েছে, রাস্তার ওপরে কিন্তু যেই হোটেলগুলো রয়েছে তারা বাড়িয়ে রেখেছে অতিরিক্ত স্ট্রাকচার, সেইগুলো ভাঙছে না, এইরকম অভিযোগ নিয়ে তারা বুলডোজারকে আটকে দিয়েছে। বর্ধমান শহরে কিন্তু রণক্ষেত্রের চেহারা দেখাচ্ছি আপনাদেরকে, আপনাদেরকে দেখাচ্ছি রণক্ষেত্রের চেহারা দেখাবো আপনাদেরকে। একদম হোটেলের সামনে, হোটেলের সামনে দেখাচ্ছি চিত্র আপনাদেরকে, পুরো রণক্ষেত্রের চেহারা দেখাবো, পুরো রণক্ষেত্রের চেহারা, পুরো রণক্ষেত্রের চেহারা দেখাচ্ছি আপনাদেরকে। আমি আপনাদেরকে পুরো বর্ধমান শহর জুড়ে দেখাচ্ছি রণক্ষেত্রের চেহারা। কিন্তু উচ্ছেদ অভিযান ঘিরে কিন্তু একটা রণক্ষেত্রের চেহারা আপনাদেরকে আমরা সেই চিত্র দেখাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। উচ্ছেদ অভিযান দিয়ে দেখাচ্ছি রণক্ষেত্র চেহারা, রণক্ষেত্র চেহারা। স্থানীয় দোকানদারদের অভিযোগ, বেছে বেছে কিন্তু দোকান ভাঙা হচ্ছে, এই অভিযোগ করছে তারা। কিন্তু যেসব এইখানে দেখাবো স্ট্রাকচারগুলোকে ভাঙা হচ্ছে, আপনাদেরকে আমরা বর্ধমান শহর থেকে দেখাচ্ছি রণক্ষেত্র চেহারা কিন্তু বর্ধমান শহর থেকে দেখাবো। যেসব স্ট্রাকচার সামনে কিন্তু বেরিয়ে রয়েছে সেই স্ট্রাকচারগুলোকে ভাঙা হচ্ছে। রাস্তার ওপরে যে স্ট্রাকচার করা আছে গাঁথনি দিয়ে, সেই গাঁথনিগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। একের পর এক চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদেরকে একের পর এক চিত্র আপনাদেরকে দেখাচ্ছি আমরা। বর্ধমান শহর জুড়ে উচ্ছেদ অভিযান বর্ধমান পৌরসভা, বর্ধমান প্রশাসনের যৌথ উদ্যোগে। এবং দেখাবো যে রাস্তার ধারে যেসব দোকানের স্ট্রাকচার ছিল সেইগুলোকে ভাঙচুর করা হয়েছে এবং এলাকা জুড়ে একটা ভিড়, একটা হইচই পরিবেশ, পুরো রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। যানজটের চিত্র, বিশাল পুলিশ বাহিনী, র্যাব বাহিনী ঘটনাস্থলে রয়েছে। স্থানীয় দোকানদাররা দাবি রাখছে, স্থানীয় দোকানদাররা দাবি রাখছে যে পুরো জায়গাটিকে ভাঙা হবে। আমি দেখাবো আপনাদেরকে, আমরা দেখাচ্ছি বুলডোজার ঘিরে কিন্তু তারা, বুলডোজার ঘিরে তারা রণক্ষেত্র চেহারা দেখাবো, দেখাবো, দেখাবো আপনাদেরকে। দিদি, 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 দেখাবো আরো একবার আপনাদেরকে উচ্ছেদ অভিযান ঘিরে রণক্ষেত্র চেহারা। আপনাদেরকে আমরা সেই চিত্রটা দেখাচ্ছি। উচ্ছেদ অভিযান ঘিরে কিন্তু একটা রণক্ষেত্র চেহারা আপনাদেরকে আমরা দেখাচ্ছি সেই চিত্রটা। বিশাল পুলিশ বাহিনী, বিশাল পুলিশ বাহিনী আমি আপনাদেরকে দেখাচ্ছি। উচ্ছেদ অভিযান ঘিরে কিন্তু একটা রণক্ষেত্র চেহারা বর্ধমান শহর জুড়ে।